সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা দেখব বিগত বছরগুলোতে দুদক পরীক্ষায় আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তাদের সঠিক উত্তর। তাহলে চলুন আমরা শুরু করি। যারা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য সুখবর, আজকে আমরা দুদক পরীক্ষার জন্য 50টি কমন প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। 1 নম্বর প্রশ্ন, দুর্নীতি দমন কমিশন দুদক কবে প্রতিষ্ঠিত হয়? এটা খুবই কমন একটা প্রশ্ন। উত্তর 2004 সালে। 2 নম্বর প্রশ্ন, দুদকের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? জাস্টিস সুলতান হোসেন খান। উত্তর জাস্টিস সুলতান হোসেন খান। 3 নম্বর, দুদক আইন কবে পাশ হয়? 2004 সালের 23শে ফেব্রুয়ারি। 4 নম্বর প্রশ্ন, বর্তমান দুদক চেয়ারম্যান কে? উত্তর মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কত সালে সংগঠিত হয়? সবাই জানি আমরা 1971 সালে। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? শেখ মুজিবুর রহমান। উত্তর শেখ মুজিবুর রহমান। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? এটা ছিল বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে এবং এটা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? এটা হচ্ছে তাজউদ্দিন আহমদ। তাজউদ্দিন আহমদ। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? সবাই জানি শাপলা। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু কোনটি? রাজধানী বাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? উত্তর ইলিশ মাছ। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? উত্তর 1972 সালের 4 নভেম্বর। 1972 সালে 4 নভেম্বর। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? 1972 সালের 16ই ডিসেম্বর। প্রশ্ন নম্বর 13, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 14 নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের প্রথম স্বীকৃতিদাতা দেশ কোনটি? উত্তর হচ্ছে ভুটান। 15 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ চলাকালীন অস্থায়ী সরকারের রাজধানী কোথায় ছিল? উত্তর মুজিবনগর। উত্তর মুজিবনগর। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুদ্রানীতি নিয়ন্ত্রণ করে কে? উত্তর বাংলাদেশ ব্যাংক। তোমরা অবশ্যই এগুলা নোট করে নেবে, তাহলে অনেকের কমন পড়বে। আমি আশা দিচ্ছি এইগুলো যদি পড়ে নিতে পারো তাহলে অবশ্যই দুদক পরীক্ষাতে তোমাদের কমন পড়বে। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 1971 সালে 16ই ডিসেম্বর। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1916 সালের 16ই ডিসেম্বর, সরি 1971 সালে 16ই ডিসেম্বর। 18 নম্বর প্রশ্ন, টাকার নোট মুদ্রণ করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ ব্যাংক।
প্রশ্ন নম্বর 19, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? উত্তর প্রথম অনুচ্ছেদে। প্রশ্ন নম্বর 20, বর্তমান জাতীয় সংসদে মোট কতটি আসন রয়েছে? উত্তর 350টি। 21 নম্বর, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উত্তর 1973 সালে। প্রশ্ন নম্বর 22, জাতিসংঘের বাংলাদেশ কবে সদস্যপদ লাভ করে? উত্তর 1974 সালে। 30 নম্বর প্রশ্ন, জাতিসংঘের বাংলাদেশের প্রথম প্রতিনিধি কে ছিলেন? উত্তর ডক্টর কামাল হোসেন, ডক্টর কামাল হোসেন। 24 নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি রচয়িতা কে? উত্তর গোবিন্দ হালদার, উত্তর গোবিন্দ হালদার। প্রশ্ন নম্বর 25, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কবে পালিত হয়? 9 ডিসেম্বর, 9 ডিসেম্বর। 26 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কোন সালে বিশ্বব্যাংক সদস্য হয়? উত্তর 1972 সালে, 1972 সালে। 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর রাঙ্গামাটি। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর মেহেরপুর। 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? উত্তর পদ্মা নদী। 30 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত কোথায়? উত্তর কক্সবাজার। 31 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর সৈয়দ নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম। 32 নম্বর প্রশ্নে আমরা পাচ্ছি, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? এটা সবাই জানি, বেগম খালেদা জিয়া। 33 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে? Doctor Shirin Sharmin Chowdhury, doctor Shirin Sharmin Chowdhury. 34 নম্বর প্রশ্ন, 1971 সালে পাকিস্তানের প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর ইয়াহিয়া খান, ইয়াহিয়া খান। 35 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মিত্রবাহিনীর নেতৃত্বে ছিলেন কে? General Jagjit Singh Aurora, general Jagjit Singh Aurora. 36 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মহিলা সংসদ সদস্য কে ছিলেন? শামসুন নাহার মাহমুদ, শামসুন নাহার মাহমুদ। 37 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে উৎক্ষেপণ করা হয়? উত্তর 2018 সালে 12ই মে।
38 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর। 39 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবি কে? বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। 40 নম্বর প্রশ্ন, বাংলার ইতিহাস গ্রন্থের লেখক কে? মোহাম্মদ মুজাফফর আলী। মোহাম্মদ মুজাফফর আলী। 41 নম্বর প্রশ্ন, সবার উপরে মানুষ সত্য কার উক্তি? উত্তর লালন ফকির। 42 নম্বর প্রশ্ন, মানবাধিকার দিবস কবে পালিত হয়? উত্তর 10 ডিসেম্বর। 10 ডিসেম্বর। 43 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? উত্তর 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি। 44 নম্বর প্রশ্ন, জাতীয় শোক দিবস কবে? 15ই আগস্ট। 15ই আগস্ট। 45 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর 5 জুন। 5 জুন। 46 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ সামরিক খেতাব কোনটি? উত্তর বীরশ্রেষ্ঠ। উত্তর বীরশ্রেষ্ঠ। 47 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে মোট কতজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়েছিল? 7 জনকে, মোট 7 জনকে। 48 নম্বর প্রশ্ন, দুদক এর মূল লক্ষ্য কি? দুর্নীতি প্রতিরোধ ও দমন করা। দুদক এর মূল লক্ষ্য, এরকম একটা প্রশ্ন আসতে পারে আপনাদেরকে, তাই আমরা এখানে এই 48 নম্বর প্রশ্ন দিয়েছি। দুদক এর মূল লক্ষ্য হলো দুর্নীতি প্রতিরোধ ও দমন করা। 49 নম্বর প্রশ্ন, দুদক সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা সেগুনবাগিচা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 3 স্টার দিয়ে রাখবেন। দুদক সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা সেগুনবাগিচা। সর্বশেষ 50 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ আইন কোনটি? উত্তর সংবিধান নিজেই। সংবিধান নিজেই। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবেন এবং এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।